হ্যালো ফ্রেন্ডস, তো সবার আগেই বলি, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার। তোমরা অবশ্য দেখেই বুঝতে পারছো এটা সেই ভাইফোঁটার ভিডিও। আসলে সময় সুযোগে আমি ভিডিওটা পোস্ট করতেই পারিনি, তবে প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। অনেকেই আমাকে কমেন্ট করেছিল, বোন তুমি ভাইফোঁটার ফুল ব্লগ দিও। তো আমার আর সত্যি বলছি সময়ের এতে আর কি দেয়া হয়নি। তো যাই হোক, এখানে দেখো মৈনাক দিদির ছেলেকে এবারে যে কাজ করে টগরিদি, সেই টগরিদির মেয়ে প্রতি বছরই ভাইফোঁটা দেয়, কারণ মৈনাকের কিন্তু কোনো বোন বা দিদি নেই, মৈনাক একা। তাই তো যাই হোক, এখানেও ফোঁটা দেয় প্রতি বছর, ভীষণই ভালো লাগে এটা। আর ওকে গিফট দিয়ে দিল দেখো। তারপর আমার বর আসলো, ও আবার একটু সবসময় জানো তো মজা হাসি মজা করতে বেশি পছন্দ করে। তো দিদি সবার আগে বললো যে তুই এই আমার দেয়া মানে গিফটটা পরেই বস আর কি। তো ওই জন্য ও গিফটটা নিয়ে নিয়ে পরে একদম রেডি সেডি হয়ে বসে পড়লো। আর সত্যি দেখো গেঞ্জিটা কিন্তু খুব সুন্দর, প্যান্টটাও খুব সুন্দর হয়েছে, ওকে পরে খুব সুন্দর মানিয়েছে। তো এই যে ভাই বোনের বন্ধন সারা জীবনের আর কি খুব সুন্দর, এটা বলে বোঝানোর মতো না। আর সবচেয়ে বড় কথা, আমার তো মানে ভাই কিংবা দাদা ছোটো থেকেই নেই। আমরা তো তোমরা জানো যে আমরা পাঁচ বোন, আমার কোনো ভাই দাদা নেই, ঠিক আছে। এই দিনগুলো মিস করা হয়। এবছর আমি দাদাভাইকে ফোঁটা দিতে পারিনি, ভাইফোঁটা, কারণ এবছরে আমি যেহেতু প্রেগনেন্ট, তাই আমার ভাইফোঁটা করতে নেই, তাই আমি দিতে পারিনি। কিন্তু আমি আগের বছর দাদাভাইকে ফোঁটা দিয়েছিলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে দিদি ভাইকে ফোঁটা দিচ্ছে। একটা কথা না বললেই নয়, আমার বরের কিন্তু পরিবার বলতে আমার শ্বশুরবাড়িতে আমার কেউই নেই, শুধুমাত্র আমার শাশুড়ি ছাড়া আর আমার পরিবারে কেউই নেই। আর আমার আপনজন বলতে আমার শ্বশুরবাড়িতে আমার ননদ নন্দাই এরাই। আর আমার বরের একমাত্র পরিবার বলতে শুধুই এরাই। আমার তো পরিবার অনেক বড়, কারণ আমার মা, মাসি, দিদি, ভাই, মানে প্রচুর। আমার মানে আমার আমার আত্মীয় স্বজন অনেক আছে, কিন্তু আমার বর সত্যি দিদি ছাড়া কেউ নেই। আর দিদি একাই একশো, কারণ দিদি যখনই আমাদের কোনো আপদ বিপদ মানে যাই হয়ে যাক না কেন, দিদি সবার আগে কিন্তু দিদি আমাদের সবার আগে পাশে থাকে এবং আমাদের খুব মানে মেন্টাল সাপোর্ট করে। বলে সবসময় চিন্তা করিস না, আমরা আছি। আর শুধু দিদি না, দাদাও, দাদাভাইও সমস্ত সব সময়ের জন্যে আমাদের পাশে সব সময়ের জন্যে থাকে এবং বলে যে কোনো চিন্তা করিস না, আমরা আছি পাশে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে ওই এক এটাই একদম বাস্তব কথা। আমার বরের আত্মীয় মানে আমার বরের আপন বলতে ওর দিদি, দিদি ছাড়া ওর আর আপন বলতে কেউ নেই, আর মা তো আছেই। তো যাই হোক, এখানে দেখো ভাইফোঁটা হচ্ছে। আর এই ভাইফোঁটার ভিডিওটা মানে আমি দেবো দেবো করে আমার ঠিক সময় হয়ে ওঠেনি, তাই আমি আর কি পোস্ট করতে পারিনি।
যাই হোক, এখন করছি, তোমরা এখন একটু কষ্ট করে দেখে নিও, এটাই। তো নানান ধরনের এখানে সাজানো হয়েছে। তো প্রতি বছর কিন্তু ভাইফোঁটাতে আমি মানে আমার দিদির ছেলে মেয়েরা আছে, তো ওরা ওরা ফোঁটা দেয়। আমি বাপের বাড়ি থাকতাম, আগের বছর আমি দিদির বাড়িতেই ছিলাম এখানে। আর এবছর তো যেহেতু আমার বরের সাথে থাকতে হবে, তো এখানেই ছিলাম। বেশ আনন্দ মজা করেই কাটিয়েছি। আর ওদিকে দেখতে পাচ্ছ দাদাভাই কিন্তু পুরো রান্নার ডিপার্টমেন্টটা পুরো একাই ছিল, কারণ দাদাভাই একাই সবটা সামলে নিচ্ছিল, কাউকে কিছুই করতে দেয়নি, একাই সবটা করে নেয়। তাছাড়া কিন্তু দাদাভাই রান্না করতে ভীষণ ভালোবাসে আর রান্নাটা কিন্তু খুব ভালোই করে। তোমরা এর আগে অনেকবার বলেছো বোন বিরিয়ানির একদিন ফুল রেসিপিটা দিও, কারণ দাদাভাই এত ভালো দম বিরিয়ানি বানায় যে বলার বাইরে। অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করবো বিরিয়ানির ফুল ভিডিওটা, তোমাদের সাথে একদিন মানে শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখো দিদি ফোঁটা দিচ্ছে খুব মনোযোগ দিয়ে। একটা কথা বলি, যখন মানে আমি একটা রিলসের সাথে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেইখানে দিদি ফোঁটা দেওয়ার সময় ফোনের দিকে তাকিয়েছিল। তো তোমাদের মধ্যে প্রায় দু তিনজন নিচে নিচে কমেন্ট করে গেছে যে ভাইফোঁটাটা মন দিয়ে দাও, তারপর ফোনের দিকে দেখবে। কিন্তু বিশ্বাস করো ভাইফোঁটা হয়ে গেছিলো, ওটা জাস্ট একটা পোস্ট দিয়েছিল, তোমরা সেই পোস্টটা বুঝতে পারোনি, তার আগেই মানে ভুলভাল কমেন্ট করে দিয়েছো। বলেছে এরকম লিখেছো যে কী যুগ পড়েছে বাবা, আজকাল প্রত্যেক ইউটিউবার দেখি এরকমই করে। কিন্তু না, আগে তোমরা না জেনে শুনে ভুলভালটাই আগে বুঝে নাও, এটাই হচ্ছে তোমাদের প্রবলেম। যাই হোক, এখানে দেখো গিফট সবার আগে তো আমার বর, বরের দেওয়া গিফটটা আমার মানে দিদির হাতে তুলে দিল। দিদিকে দিয়েছিল শাড়ি, সেই শাড়িটা তোমাদের কাছে আমি কিন্তু দেখিয়েছিলাম। আর দিদি তো সবার আগে ওকে দিয়ে দিয়েছে, যে জামা প্যান্টটা পরে ও বসে আছে সেটা হচ্ছে ওকে দেওয়া হয়েছিল। তো এখানে একটু ছবি পোস্ট করা হচ্ছিলো, দেখেছো তো, খালি ব্যাগ নিয়েই ছবি আর কি তোলা হচ্ছিলো। যাই হোক দেখো, আর এমনিতেই কিন্তু আমার ননদ ভীষণই সাজতে ভালোবাসে, তোমরা এটা সবাই জানো, কারণ উনি ভীষণ সাজতে পছন্দ করে। ঠিক আছে, লাস্টে আমি দেখো শাড়িটা বললাম খুলে দেখাও। তো যাই হোক, তোমাদের কিন্তু এর আগেও আমি দেখিয়েছি, আর নতুন করে আর দেখানোর কিছু নেই, ঠিক আছে। আর তোমরা প্রত্যেকেই বলো যে তোমার ননদ সত্যি পুতুলের মতো দেখতে। হ্যাঁ, পুতুলের মতো দেখতে, আর উনি প্রচণ্ড সাজতে ভালোবাসে, সাজলে ওনাকে ভীষণ সুন্দর লাগে, মিষ্টি লাগে। তো এখানে জন্মদিনের স্পেশাল রান্না হয়েছিল ফ্রায়েড রাইস আর চিকেন চাপ আর স্যালাড, চাটনি আর পাঁপড়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আমি জানি তোমরা কমেন্ট করে বোন কতদিন পরে তুমি তারপরে এই ভিডিওটা দিয়েছো। যাই হোক, কিছু মনে করো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।